নজর রাখবো পরবর্তী সংবাদে। শিক্ষক এবং শিক্ষাঙ্গনকে কলুষিত করার চেষ্টা, অভিযোগ সোনামুড়া থেকে। ইতিমধ্যেই বিদ্যালয়ের শিক্ষক আব্দুল মমিন মাস্টারের বদলির প্রতিবাদে গত বৃহস্পতিবার বক্সনগর সোনামুড়া সড়কে অবরোধ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সেটা ছিল সম্পূর্ণরূপে সাজানো একটি ঘটনা, এমনটাই অভিযোগ। ব্যক্তিগত স্বার্থসিদ্ধির কারণে স্কুলের ছাত্রছাত্রীদের হাতিয়ার করে প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের অপর শিক্ষক বদলি করানোর চক্রান্তে লিপ্ত হয়েছে এলাকার কতিপয় ব্যক্তিবর্গ, এমনটাই অভিযোগ উঠে আসছে সোনামুড়া থেকে। তবে প্রকৃত ঘটনা কি, ঠিক কি অভিযোগ সোনামুড়া থেকে শুনুন।
অ্যাকচুয়ালি যে স্টুডেন্টগুলো এলিগেশন করেছে, বয়েজ স্টুডেন্টের কথা বলছিলাম প্রথমত, যে স্টুডেন্টগুলো এলিগেশন করেছে সেই স্টুডেন্টগুলো সম্পূর্ণ একটা আউটগোয়িং স্টুডেন্ট। আমাদের স্কুল থেকে অলরেডি তারা পাস আউট হয়ে বা ফেল করে চলে গেছে মাধ্যমিকের পরীক্ষায় দিয়ে, তারা এই স্কুলের অলরেডি অংশীদারিত্ব করতে পারে না। আর রইল বাকি যে মেয়ের এলিগেশনগুলো দিয়েছে আমার বিরুদ্ধে, বা যে বাইকুলে তারা দিয়েছে, অ্যাকচুয়ালি আমি তাদেরকে বারংবারই বলতাম যে ক্লাসে ভালো করে পড়ালেখা না করলে আসছে পরীক্ষা তোমরা পাশ করতে পারবে না। সেই কথাটাকে তারা তোড়মোড় করে আরেকটা জায়গা পরিবেশন করেছে। সত্যিকার অর্থে স্কুলের টিচার শর্টেজের জায়গায় যেখানে আমরা অলরেডি 2-3 জন স্টুডেন্ট, তাদেরকে যতটা সম্ভব চেষ্টা এজ এ টিচার হিসেবে সেটা দেওয়ার চেষ্টা করেছি। সেটা দিতে গিয়ে তাদের সঙ্গে যে কথোপকথন হয়েছে, ভালো করে না পড়লে তারা পরীক্ষায় ফেল করবে, সেই কথাটা আমি বলেছি। এরকম কোনো কথা আমি বলিনি যে তারা ফেল করবে। কেন ফেল করবে সেই কারণটাই তারা বলেনি। বলেছে ভালো করে পড়ালেখা না করলে তারা আসছে পরীক্ষা রিটেন বা টেস্টে অ্যালাউ হতে পারবে না। আমি সেই কথাটাই বলেছি তাদের। আমি সত্যিকার অর্থে বলি, কারণ আমি এই স্কুলে বিগত 12 বছর চাকরি করি, 2012 সন থেকে আমার এই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট। আমি বিগত অভিজ্ঞতা মেরিকে বলছি, কালকে যে গার্ডিয়ান লাস্ট মোমেন্টে এসে বাইট দিয়েছে, এমনকি যে অডিও ক্লিপ টেনে দিয়েছে, এটা সম্পূর্ণ নিরাধার এবং ভিত্তিহীন। তিনি এই স্কুলের একজন গার্ডিয়ান তো নয়, অ্যাজ এ প্রাইভেট টিউটর, কারণ ওনার সাথে আমার এমনিতে ব্যক্তিগত কোনো শত্রুতা আমি নাই, কিন্তু স্টুডেন্টের খাতিরে তার সাথে আমার শত্রুতা বেঁধে গেছে। ব্যাপারটা এমন, আমি স্টুডেন্টকে বলতাম ভালো করে পড়িস, আর আমরা স্কুলে যতটুকু দিতাম ততটুকু তার উপকৃত, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু তার সাথে ডিপেন্ডেবল। অত্র এলাকার প্রত্যেকটা।
আপনারা শুনলেন বক্তব্য। ইতিমধ্যেই সোনামুড়ার ছাতিয়ানটিলা হাই স্কুলের প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের অপর এক শিক্ষক আব্দুল মমিন মাস্টারের বদলির প্রতিবাদে গত বৃহস্পতিবার যে অবরোধ করে এবং যে আন্দোলন করে তার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে কতিপয় ব্যক্তির বিরুদ্ধে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।